Vidyasagar বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা, এনইপির পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো তাদের জন্য এই আলোচনা নয়, যারা এখনও পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করনি তাদের জন্য আজকের আলোচনা। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেলে আমাদের প্রথমত বিদ্যাসাগর ইউনিভার্সিটির যে নির্দিষ্ট পোর্টাল রয়েছে সেই পোর্টালে যেতে হবে এবং সেই পোর্টালে গিয়ে কিভাবে তোমরা তোমাদের নিজেদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে সেটা নিয়েই আজকের আলোচনা। বিদ্যাসাগর ইউনিভার্সিটির নির্দিষ্ট যে পোর্টাল রয়েছে সেই পোর্টালের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে রয়েছে। সেই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি পোর্টালে পৌঁছে যেতে পারো এবং সেখানে গিয়ে গেলেই তোমরা দেখতে পাবে সেই পোর্টালে প্রিন্ট অ্যাডমিট কার্ড বলে একটি অপশন রয়েছে। প্রিন্ট অ্যাডমিট কার্ড যদি তোমরা ক্লিক করো তাহলে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের একটা পেজ খুলে যাবে। সেই পেজে দুটো জিনিস দিতে হবে, একটা হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং সেশন বলে যেটা রয়েছে সেই সেশনে প্লিজ সিলেক্ট অংশে যদি ক্লিক করো বা টাচ করো তাহলে সেশন বেরিয়ে আসবে, সেই সেশনটা সিলেক্ট করতে হবে এবং তারপরেই সাবমিট বাটনে টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। তাহলেই দেখবে তোমাদের যে পরীক্ষার অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো সেটাই আমরা করে দেখাচ্ছি। প্রথমত আমরা একটা রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি। তোমরা দেখবে রেজিস্ট্রেশন সার্টিফিকেটে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে ভি ইউ দিয়ে শুরু হয়েছে এবং বেশ কতগুলো সংখ্যা, সেই সংখ্যাগুলো পরপর পর দিতে থাকবে। এগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে তোমাদের যেটা করতে হবে, সেশন সিলেক্ট করতে হবে। তোমাদের সেশন দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সেটা সিলেক্ট করার পরে তার নিচে যে সাবমিট অংশটা রয়েছে সেই সাবমিট অংশে টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরপরই তোমরা দেখতে পাবে একটা পেজটা সাদা হয়ে যাচ্ছে। এখন গুগল ক্রোম থেকে যদি তোমরা ডাউনলোড করে থাকো তাহলে তোমাদের ফাইলসে তোমরা সার্চ করলে পেয়ে যাবে, সেখানে ডাউনলোডসে এটা থাকবে। অথবা আরেকটা পদ্ধতি হচ্ছে সরাসরি থ্রি ডটে যদি চলে যাও, থ্রি ডট অর্থাৎ গুগল ক্রোমের ডান দিকে যে তিনটে ডট রয়েছে সেখানে যদি ক্লিক করো বা টাচ করো তাহলে দেখতে পাবে আজকে বা এই মুহূর্তে যেটা ডাউনলোড করেছো সেটা সেখানে রয়েছে। সেই ডাউনলোড অংশটা, সেই ডাউনলোড অংশে ফাইলটা ডাউনলোড হয়ে রয়েছে। এটাই তোমার অ্যাডমিট কার্ড। এই অ্যাডমিট কার্ড অবশ্যই পরীক্ষার সময় তোমরা নিয়ে যাবে এবং তোমরা জানো পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষার্থীদের অবশ্যই অ্যাডমিট কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে। পরীক্ষা কেন্দ্রে না হলে প্রবেশের সুযোগ থাকবে না বা সমস্যা হতে পারে। খুব সহজেই তোমরা এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। আশা করি আর কারো সমস্যা হবে না। যেভাবে আমরা দেখালাম সেই স্টেপগুলো যদি ফলো করো।
Subscribe now and press the bell icon.